সৌদি আরব ড্রাইভিং লাইসেন্সের জন্য যে কম্পিউটার পরীক্ষা নেওয়া হয়, সেই কম্পিউটার পরীক্ষার মধ্যে কি ধরনের প্রশ্ন আসে? বিগত কিছুদিন আগে এই টপিকটা নিয়ে আমি আপনাদের সাথে আরও আলোচনা আমি করেছিলাম যে সৌদি আরব ড্রাইভিং লাইসেন্সের জন্য যে কম্পিউটার পরীক্ষা নেওয়া হয়, সেই কম্পিউটার পরীক্ষার জন্য কি ধরনের প্রশ্ন আসে এবং কোথা থেকে প্রশ্নগুলো আসে। ঠিক আছে, আমি প্রুফ সহ আমি আমার স্ক্রিনের মধ্যে আমি দিয়েও দিছিলাম আর গত আরেকটা ভিডিওতে। ঠিক আছে, তো আবার অনেক ভাইরা কমেন্ট করতেছেন, জানি না আপনারা ওই ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখছেন কিনা। তো আবারও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সৌদি আরবে যারা ড্রাইভিং লাইসেন্স করবেন তাদের অবশ্যই কম্পিউটার পরীক্ষা নেওয়া হয়। ঠিক আছে, লিগেলভাবে, দালাল ছাড়া লিগেলভাবে যদি আপনি প্রপার ওয়েতে গভর্নমেন্টের রুলস রেগুলেশন মেনটেন করে যদি আপনি ড্রাইভিং স্কুলে অ্যাপয়েন্টমেন্ট বুক কইরা আপনি যদি লাইসেন্স বানান, অবশ্যই আপনার সব কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়া লাইসেন্স বানাইতে হইব। ঠিক আছে, তো সেই লাইসেন্স বানানোর জন্য আমাদের সবার মনের মধ্যে একটা ভয় থাকে শুধু কম্পিউটার পরীক্ষা নিয়ে। ঠিক আছে, কম্পিউটার পরীক্ষা নিয়ে, কারণ কম্পিউটার পরীক্ষার মধ্যে ওরা অনেক হার্ড প্রশ্ন করে, অনেক হার্ড প্রশ্ন, যেগুলো প্রশ্ন মানে আপনি এখন বাসার থেকে পড়বেন একটা, আপনি হয়তো গাড়ির ব্যাপারে জানেন, এই গাড়ির ব্যাপারে প্রশ্ন করব, কিন্তু এরকম ধরনের প্রশ্ন করব, এরকম ইউনিক প্রশ্ন আপনারে করব, আপনি মানে অবাক হয়ে থাকবেন, আপনি এক্সাইটেড হয়ে যাবেন যে এই প্রশ্ন কোথায় থেকে আসলো, কিভাবে আসলো। ঠিক আছে, তো সেটা জানানোর জন্য, সেটা বোঝানোর জন্য আমি একটা অ্যাপ্লিকেশনের পিকচার আমার স্ক্রিনে আমি দিয়ে দিছি। ঠিক আছে, একটা অ্যাপ্লিকেশনের পিকচার আমার স্ক্রিনে আমি দিয়ে দিলাম। যারা সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স করবেন তাদের অবশ্যই এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড ডাউনলোড করে নেবেন। গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। সামথিং কিছু প্রশ্ন আপনাদেরকে ফ্রিভাবে ওপেন করে দেবে, এই অ্যাপ্লিকেশনে পাবেন। আর বাকি যে প্রশ্নগুলা হয়তো সৌদি আরবের পনেরো রিয়াল খরচ হয়, সেই পনেরো রিয়াল খরচ কইরা আপনার কার্ড থেকে পনেরো রিয়াল খরচ কইরা ওই অ্যাপ্লিকেশনটা পুরোটা কিনে নেবেন। যদি কিনেন আপনার পুরো সব প্রশ্ন ওপেন করে দিব। তো সব প্রশ্ন ওপেন করার পরে পুরো সবগুলো প্রশ্ন আপনি একটু প্র্যাকটিস করবেন, প্রতিটা প্রশ্ন আপনি পড়বেন, পড়ে একটু জানবেন, বুঝবেন। জানা বোঝার পরে ইনশাল্লাহ পরীক্ষা পরীক্ষা দিবেন, ইনশাল্লাহ পাস করবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আমি এতটুকু দৃঢ় বিশ্বাস নিয়ে বলছি, এই মানে এই অ্যাপ্লিকেশনটা যদি আপনারা কমপ্লিটলি আপনারা সম্পন্ন করেন, প্রতিটা প্রশ্ন যদি আপনারা মুখস্থ করেন, ইনশাল্লাহ মানে হান্ড্রেডের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন আসে এই অ্যাপ্লিকেশন থেকে, আর বাকি পাঁচ পার্সেন্ট প্রশ্ন বাইরে থেকে আসে। ঠিক আছে, তো সমস্যা নাই, কোনো টেনশনের কিছু নাই। এই পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন যদি আসে এখান থেকে আপনি পাস করে নেবেন, কোনো সমস্যা নাই। জাস্ট আপনি এই অ্যাপ্লিকেশনটা কেনার পরে একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন, এই প্রশ্নগুলো পড়বেন। আর বিশেষ একটা কথা হলো, আমরা যারা কম্পিউটার পরীক্ষা দেওয়ার জন্য কম্পিউটারের সামনে গিয়ে বসি, ভাই কখনোই তাড়াহুড়া করবেন না, কখনোই তাড়াহুড়া করবেন না। আপনার সামনে যে কম্পিউটারে যে প্রশ্নটা আসছে, আপনি যদি প্রশ্নটা না বুঝেন, না পারেন, স্কিপ করার সিস্টেম আছে। আপনি প্রশ্নটা পারতেছেন না, এই প্রশ্নটা স্কিপ করে দেবেন, অন্য আরেকটা প্রশ্ন চলে আসবে। ওইটাও পারতেছেন না, ওইটাও স্কিপ করে দিবেন, ঠিক আছে? স্কিপ করার সিস্টেম আছে। তবে সব যদি সব যদি স্কিপ করে দেন তাহলে হইব না, ঠিক আছে? তো আপনি একটা দুটো প্রশ্ন পারতেছেন না, এটা স্কিপ করে দিবেন, অন্য আরেকটা প্রশ্ন আসবো, ঠিক আছে? এইভাবে। আর দ্বিতীয় কথা হইল, কম্পিউটারের সামনে বসার পরে একটু ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় প্রশ্নগুলো আগে পড়বেন, পড়া বুঝবেন যে প্রশ্নটার মধ্যে কি লেখা, কোনো তাড়াহুড়া করবেন না। আপনারে পর্যাপ্ত সময় দেওয়া হবে, ঠিক আছে? অনেকে গিয়া উল্টাপাল্টা টাইপিং করে দেয়, তাড়াহুড়া কইরা তারপরে ফেল করে, ঠিক আছে? হান্ড্রেডের মধ্যে মনে করেন যে এই আশি পার্সেন্ট লোক ফেল করে এই কম্পিউটারের মধ্যে, ঠিক আছে? আশি পার্সেন্ট লোক শুধু এই কম্পিউটারের মধ্যে ফেল করে, শুধু এই উল্টাপাল্টা মানে টাইপ করে উল্টাপাল্টা প্রশ্নের মধ্যে মাইরা দেয়, খালাস হয়ে গেছে। তো এরকমটা কেউ করবেন না, একটু ঠান্ডা মাথায় কম্পিউটারের সামনে বসে ঠান্ডা মাথায় প্রশ্নগুলো আগে পড়বেন, পড়া বুঝবেন। আর অনেক ভাইয়েরা প্রশ্ন করছিলেন যে কি ধরনের ল্যাঙ্গুয়েজ এখানে আছে। ভাই প্রতিটা দেশের ল্যাঙ্গুয়েজ কিন্তু সিলেক্ট করা আছে কম্পিউটারের মধ্যে। আপনি বাংলা নেবেন, হিন্দি নেবেন, উর্দু নেবেন, আরবি নেবেন, কোন দেশের প্রশ্ন আপনি নিতে চান প্রতিটা দেশের প্রশ্ন কম্পিউটারের মধ্যে দেয়া আছে। আপনি চাইলে ওইটা ট্রান্সলেট করে নিতে পারেন। আপনি যদি বাংলায় ট্রান্সলেট করেন আরবিটা বাংলা হয়ে যাবে, আপনি যদি ইংলিশে ট্রান্সলেট করেন ইংলিশ হয়ে যাবে, উর্দু হইলে উর্দু, হিন্দি হইলে হিন্দি, আপনার যেটা ইচ্ছা, ঠিক আছে? আপনার যেটা ইচ্ছা সেটা আপনি নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, অনেকটা লম্বা হয়ে গেছে ভিডিও। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।